দিদি যাবে রানীর বাড়ি, সঙ্গে যাবে কে? দিদি যাবে রানীর বাড়ি, সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে লর্ড কুণাল, আদালতে আর্জি ফেলেছে। দেখুন, এই বিষয়টা নিয়ে পর্ব করতে আমি নারাজ ছিলাম, তার কারণ কোথাকার মুখ্যমন্ত্রী কোথায় যাবেন তাতে কারই বা কি যায় আসে। আমাদের প্রধানমন্ত্রীও তো কত জায়গাতেই যান, আর আমাদের রাজ্যে আগে যারা মুখ্যমন্ত্রী ছিলেন তারাও মাঝে মধ্যেই যেতেন বিদেশ সফরে, ঘুরে টুরে আসতেন। মাঝে মধ্যে ঘুরে আসা একটু ভালো, শরীর মন সবই ভালো থাকে। আমিও ভাবছিলাম দু তিন দিনের জন্য যদি কোথাও থেকে ঘুরে টুরে আসা যায়। তো সমস্যাটা তৈরি হলো তখন যখন দেখা গেল যে গণশক্তি, মানে সিপিআইএম এর মুখপাত্র গণশক্তি, তারা দাবি করে বসলো যে সাতাশে মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় oxford বিশ্ববিদ্যালয়ে গিয়ে যে ভাষণ দেবেন সে সম্পর্কে oxford বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে কোনো তথ্যই নেই। এবার এই দাবি সামনে রাখার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও আবার পাল্টা উত্তর দেওয়া হলো। দেখুন, বিষয়টা হচ্ছে এগুলো না এডুকেশনাল বেনিফিট ওই অতি শিক্ষিতদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনি আজ যদি ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্যকে গিয়ে জিজ্ঞেস করেন যে আচ্ছা অমুক কলেজের ফেস্টটা কবে হচ্ছে আপনি কি জানেন, এবং সেই ফেস্টে অমুক কলেজ কাকে প্রধান অতিথি করে ডেকেছে আপনি কি জানেন, আপনার কাছে তথ্য আছে? ও মা, তথ্য নেই বললে কি করে হবে, ওই কলেজটা তো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, অতএব ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য যখন আপনি হয়েছেন সব কলেজে কে কোথায় আসছেন, ভাষণ দেবেন, বক্তব্য রাখবেন, ফেস্ট করবেন, সেগুলো আপনাকে তো জানতেই হবে। তো এটা অনেকটা সেরকমই যুক্তি। এই যুক্তি দিয়ে বেশি দূর এগোনো যায় না, কিন্তু এই যুক্তি উল্টো দিকে রাজনৈতিক দলটাকে খচিয়ে দেওয়ার জন্য বা তাতিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর উত্তর দিয়েছেন, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাদের এখান থেকে নেতারা যখন বাইরে যান আমরা কিন্তু কোনো অসম্মান করি না, কোনো অবমাননাকর কথাবার্তা আমরা বলি না, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় কিছু গণশত্রুরা রয়েছে, গোটা দেশে তো রয়েছে আর বিশেষ করে আমাদের রাজ্যে রয়েছে, তারা সমস্ত নোংরা খেলা খেলছে। ইমেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে খসড়া পাঠানো হচ্ছে, বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিয়ে বলা হচ্ছে বাংলার লোকজন সবাই খুব খারাপ। দেখুন, আমরা এতদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছি, উদাস নয়নে তাকিয়ে থাকলেও গণশত্রু বলে গণশক্তিকে যে ধাক্কাটা দেওয়া হলো বা গণশত্রু হিসেবে গণশক্তি যে ধাক্কাটা খেলো সেটাও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কিন্তু যাই হোক, মুখ্যমন্ত্রী লন্ডন যাচ্ছেন, তাতে কারুর কিচ্ছু বলার নেই, তিনি যেতেই পারেন, কি আর এসে যায়। কিন্তু লন্ডনের মতো এরকম একটা খাজা জায়গা, একটা নিম্নমানের একটা জায়গায় কেন যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই নিয়ে আপনি উষ্মা প্রকাশ করতেই পারেন, কারণ আমরা তো অনেক ওপরে, মানে ওই পোড়া শহরে আমাদেরকে দেওয়ার জন্য ব্যবসা বাণিজ্য বিনিয়োগ কিছু কি আদৌ পড়ে আছে? কারণ দেখুন, মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসেন দু হাজার এগারোতে, তখনই তিনি বলেছিলেন যে তিনি কলকাতাকে লন্ডন বানিয়ে দেবেন। তারপর যখন দেখা গেল কলকাতায় বছরের পর বছর বৃষ্টিতে জল জমছে, তখন বিরোধীরা বলতে শুরু করলেন যে আসলে ক্যালকুলেশনে একটু গন্ডগোল হয়ে গেছে, কলকাতা লন্ডন নয়, কলকাতা ভেনিস হয়ে গেছে। কিন্তু নিন্দুকেরা তো আজে বাজে কথা বলেই থাকে, যারা কুৎসা করে, যারা খালি বাজে কথা বলে, তাদের কথায় কান দেবার কোনো দরকার নেই। এবং সব থেকে বড় কথা, এতদিনে আমরা তো নিশ্চয়ই লন্ডনকে ছাপিয়েই গেছি, কারণ এইরকমই একটা দাবি করেছিলেন firhad Hakim, সম্ভবত যতদূর মনে পড়ছে। তিনি তৃণমূল কংগ্রেসের নানা রকম প্রকল্পকে হাতে নিয়ে বলেছিলেন যে কলকাতা লন্ডনের থেকেও বেশি উন্নত হবে।
তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এমন উন্নয়ন করছে, কলকাতা লন্ডনের থেকেও বেশি উন্নত হবে। তাহলে সেটা তো আমরা নিশ্চয়ই এতদিনে হয়েই গেছি। তাহলে এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যখন এতটা ওপরে উঠেই গেছি, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের মতো নিম্নমানের একটা জায়গাকে কেন বেছে নিলেন যাওয়ার জন্য, এইটা আপনি প্রশ্ন করতে পারেন। তো মুখ্যমন্ত্রী যাচ্ছেন লন্ডন, কারোর কিছু বলার নেই, খুবই ভালো কথা, ঘুরে টুরে আসবেন। তার সঙ্গে কিছু মানুষজন যাবেন, তার মধ্যে একজন হচ্ছেন লর্ড kunal ghosh। একেবারে গোছগাছ করে তিনি রেডি। লর্ড kunal ghosh লন্ডন যাবেন মুখ্যমন্ত্রীর সাথে, কিন্তু লর্ড কুণাল ঘোষের ক্ষেত্রে তিনি তো যাব বললেই আর যেতে পারেন না, আদালত প্রাঙ্গণ তাকে মায়া ডোরে বেঁধে রেখেছে। আসলে ওই যে sarada কাণ্ডে অভিযুক্ত হিসেবে তার নামটা রয়েছে, তো সেই মামলার জন্য তার পাসপোর্ট জমা দেওয়া রয়েছে। তাই যে কোনো জায়গায় বিদেশে যাওয়ার জন্য যখনই পাসপোর্টটার দরকার পড়ে তাকে আদালতের কাছে আবেদন করতে হয়। তো সেরকম তিনি আবেদন করেছেন এবং সেই মামলায় বিচারপতি কুণাল ঘোষের আইনজীবীকে প্রশ্ন করেছেন যে এই যে লর্ড kunal ghosh বিদেশে যাচ্ছেন, তার তার খরচটা কোথা থেকে পাচ্ছেন তিনি, এই খরচটা কে দিচ্ছে, তিনি কোথা থেকে এই খরচ যোগাচ্ছেন? কুণাল ঘোষের আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলেছেন যে আমার মক্কেল একটি সংবাদ মাধ্যমে কাজ করেন, সেই সূত্রেই তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশে যাচ্ছেন এবং খরচের ব্যবস্থা সেই সংবাদ মাধ্যমই করছে। এবার এই সমস্ত কথোপকথন শুনানি যা যা হয়েছে, হওয়ার পরে পাঁচ লাখ টাকা জমা দিয়ে পাসপোর্টটা পেয়েছেন kunal ghosh এবং কুণাল ঘোষের যাওয়া কিন্তু ফাইনাল, তিনি যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তো এই যে পাঁচ লাখ টাকা কুণাল ঘোষকে আদালতে জমা দিতে হয়েছে, এই টাকাটা kunal ghosh নিজে দিয়েছেন নাকি তার সংবাদ মাধ্যম সেই খরচের ব্যবস্থাটাও করে দিয়েছে? আর এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, কারণ এখানে বেশ মজার ব্যাপার রয়েছে। এই যে সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম কুণাল ঘোষকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশে পাঠাচ্ছে, যে সংবাদ মাধ্যমে kunal ghosh কাজ করেন বলে দাবি করা হচ্ছে, সেটা সম্ভবত প্রতিদিন। এবার এই প্রতিদিন সংবাদ মাধ্যমের মাথায় কে রয়েছেন? সৃঞ্জয় বসু। সেই সৃঞ্জয় বসু যার নামও কিন্তু chitfund কেলেঙ্কারির সঙ্গে জড়িয়েছিল। এইবারে দেখুন ফান ফ্যাক্ট, এইখান থেকেই মজাটা শুরু হচ্ছে। তার মানে একটি সংবাদ মাধ্যম যার মাথায় chitfund কেলেঙ্কারির সঙ্গে নাম জড়ানো একজন ব্যক্তি রয়েছে, তার সংবাদ মাধ্যমে কাজ করেন এমন একজন ব্যক্তি যার নামও chitfund কেলেঙ্কারির সঙ্গে জড়িয়েছে এবং তাকে এখন বিদেশে পাঠানো হচ্ছে এমন একজন ব্যক্তির সঙ্গে যাকে সেই সংবাদ মাধ্যমে কাজ করা ব্যক্তি, সাংবাদিক ব্যক্তিটি বলেছিলেন যে এই মানুষটা হচ্ছে chitfund কেলেঙ্কারির সব থেকে বড় বেনিফিশিয়ারি, তার সঙ্গেই তিনি এখন বিদেশে যাচ্ছেন এবং ব্যবস্থা করে দিচ্ছেন সংবাদ মাধ্যমের মাথা, যার নামও কিন্তু জড়িয়েছিল chitfund কেলেঙ্কারির সঙ্গে। অসাধারণ মজার ব্যাপার। যাই হোক, এখন তারা যাবেন বিদেশে, ব্যবসা বাণিজ্যের কথা বলবেন এবং সেই সংবাদ মাধ্যম দাবি করবে যে আমরা জার্নালিজম করি, জার্নালিজম, আমরা সাংবাদিকতা করি। এবং তার সঙ্গে আরও বেশ কিছু সংবাদ মাধ্যমের সাংবাদিকরাও নিশ্চয়ই যাবেন। আপনারা দেখেছিলেন স্পেন সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশ কিছু সাংবাদিকরা গিয়েছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এবং তাদের যাওয়ার খরচের ব্যবস্থাও কিন্তু তাদের সংবাদ মাধ্যমগুলিই করে দিয়েছিল এবং তারা সমস্ত দারুণ সব কাব্যি লিখেছিলেন। আপনারা বুঝতেই পারছেন যে লর্ড kunal ghosh যখন যাবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে লন্ডনে, সেখানে গিয়ে লর্ড kunal ghosh নিশ্চয়ই সংবাদ মাধ্যমে লিখবেন যে মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে বাংলাকে একটা আলাদা উচ্চতায় নিয়ে গেছেন, যে উচ্চতায় কোনোদিন আর কেউ নিয়ে যেতে পারেননি। এর আগে স্পেন সফরে যখন সাংবাদিকরা গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তারাও সব দারুণ দারুণ এরকম কথাবার্তা লিখেছিলেন। এমন করে তারা লিখতেন যেন মনে হচ্ছিল দারুণ সমস্ত একটা যজ্ঞ হচ্ছে, বিরাট বড় মহাযজ্ঞ কিছু একটা হচ্ছে। তো এবারেও তারা যাচ্ছেন, এবারেও নিশ্চয়ই তারা লিখবেন। এইখানে আপনি একটা ছোট্ট প্রশ্ন করতেই পারেন যে সেই সমস্ত সাংবাদিক যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে স্পেন সফরে গিয়েছিলেন এবং যারা দারুণ দারুণ সমস্ত প্রতিশ্রুতি ব্যবসা ট্যাবসার কথা লিখেছিলেন, তাদের মধ্যে কজন এখন এই প্রশ্নটা সাংবাদিক হিসেবে সামনে রাখছেন যে সেই স্পেন সফরে এত এত প্রতিশ্রুতির মধ্যে কোনোটাই ফলপ্রসূ কেন হলো না? বাস্তবে কতটুকু দেখতে পাওয়া যাচ্ছে যত কথাবার্তা স্পেনে হয়েছিল, what is what, what is the truth, সেই নিয়ে ওই সাংবাদিকদের মধ্যে কজন লেখালেখি করছেন, কজন প্রশ্ন করছেন? আবারও বলি, মুখ্যমন্ত্রী লন্ডন যাচ্ছেন, বিদেশ সফরে যাচ্ছেন, সেই নিয়ে কারুর কিচ্ছু বলার নেই, যেতেই পারেন মুখ্যমন্ত্রী, তিনি কাজে যাচ্ছেন, সফরে যাচ্ছেন, যান। কিন্তু এইটাকে ঘিরে যে নানা রকম হাসি তামাশা তৈরি হচ্ছে, হাস্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে অনেক কিছু বলার মতো থাকতেই পারে। মাঝে মধ্যে মনে হচ্ছে we are out of touch with reality. মানে আপনি ভাবুন, একজন ব্যক্তি যার নাম chitfund কেলেঙ্কারিতে জড়িয়েছে, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ যাচ্ছেন। এই মুখ্যমন্ত্রী সম্পর্কেই সেই মানুষটা বলেছিলেন যে উনি হচ্ছেন chitfund কেলেঙ্কারির সব থেকে বড় বেনিফিশিয়ারি। আবার যে সংবাদ মাধ্যমে এই ব্যক্তি কাজ করেন বলে দাবি করছেন, সেই সংবাদ মাধ্যমের মাথাতেও বসে আছেন এমন একজন ব্যক্তি যিনি chitfund কেলেঙ্কারির সঙ্গে জড়িয়েছিলেন। তো মানে মাঝে মধ্যে মনে হচ্ছে যে শুধুমাত্র পেঁয়াজের খোসা আপনি ছাড়িয়ে যান ছাড়িয়ে যান, পরতে পরতে একটা করে অদ্ভুত এই ধরনের জিনিস দেখতে পাবেন। শুধু একটাই প্রশ্ন, এবারেও যারা যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তল্পিবাহক হয়ে, এবারেও কি আপনারা শুধুই প্রশংসা করবেন? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এই প্রয়াস এগিয়ে নিয়ে যাওয়া উচিত, সত্যি কথা চোখে চোখ রেখে বলা উচিত, অন্য কারুর তাবেদারি না করে মানুষের প্রশ্ন মানুষের হয়ে তুলে ধরার প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আর্থিক সাহায্যের মাধ্যমে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, সেই কারণেই আমাদের আলো জ্বলছে। আপনারাই আমাদের কথা বলার স্বাধীনতাকে বাঁচিয়ে রেখেছেন। হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের মেম্বার হতে পারেন আপনারা, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে যে thanks অপশনটি রয়েছে সেটায় ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাজের পাশে থাকার জন্য, আমাদের পর্বগুলি দেখার জন্য। ভালো থাকবেন।